গাছে এখনো আম পাকিনি। যেবার এই পাতাগুলো আজকে সব দুপুরবেলা তুলে নিতে হবে।
হ্যাঁ, শুধু পাতা নয়, ঘাসগুলো আজকে একটু পরিষ্কার করব। প্রচুর কাজ। আর এখন যে কাজটা একটু বেলা হয়েছে, কিন্তু আমি ভাবলাম একটু ঝাড় দিয়ে আর তারপরে যাবো মাঠের দিকে। কলের থেকে জলটাও আনা হয়ে গেছে, মাঠে আটল পাতা আছে। কালকেরে আটল পেতেছিল একটু একটু বৃষ্টির আশায়, তো বৃষ্টি তো হয়নি, তা মাছ পড়েছে কিনা জানি না, তবে গিয়ে দেখবো। দুই সাইডে বড্ড ঘাস হয়ে গেছে।
হ্যাঁ, ঘাসগুলো পরিষ্কার করবো চান করার টাইম।
মাঠে জল কমে গেছে, কিন্তু ঘাসগুলো পচে গেছে।
একদম
সেদিন আগে যখন বৃষ্টি হয়েছিল তখন কিন্তু ঘাসগুলো পচেনি, আর এই কদিনেই ঘাসগুলো পচে গেছে। জলও অনেকটা কমেছে, তো মাছ পড়বে? বৃষ্টি তো হয়নি,
মনে হয় পড়বে না।
মাছ পড়ার কথা নয়, তবুও কি করবো, আমাদের তো তোলা আর দেওয়া। এখন দেখা যাক কি পড়েছে। এই দিকটা অবশ্য নিচু আছে, আর এইখান দিয়ে মাছ ওঠার পথ, ওই পথ দিয়ে একটা আর ওই পথ দিয়ে একটা। তো কি পড়েছে? নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আরো একটি নতুন পর্ব শুরু করছি। তো আজকে মাঠেই চলে এসেছি, আর আটলটা এখন তুলবো। জানি না কি মাছ পড়েছে, বৃষ্টি না হওয়ার কারণে আশা করছি আমরা মাছ হয়তো পড়েনি, তবে দেখা যাক, আর আপনাদেরকেও দেখাবো। আর এখন এই আটল না, আরেকটা আটল আছে ওদিকে, সেটাও তুলে নেব। আর এই দিকটা মাঠে এই যেখানে বল খেলা করতো ছেলেরা, ওখানে কিন্তু অনেকটা জল ছিল আগে, এখন অনেক জল কমে গেছে। আর সেই কম ভাবছিলাম কালকে বৃষ্টি হতে পারে, কারণ মেঘ গর্জন করছিল বিকালের দিকটায়, আর হালকা ঝোড়ো হাওয়াও উঠেছিল, কিন্তু সেই ঝোড়ো হাওয়াতে মেঘ কেটে গেছিল। তা আটল তো পাতা হয়ে গেছিল সেই সময়টা, আর তোলা হয়নি। তো এখন এই সকালবেলা তুলতে এসছি, দেখা যাক কি মাছ পড়েছে। এখন আটলের মুখটা অবশ্য খোলাই আছে, যদি সাপ পড়ে তাহলে ওখান দিয়ে বার হয়ে যেতে পারবে, এই জন্য কিছু নড়ছেও না। মাছ আছে তো একটা, একটা শোল মাছ পড়েছে গো, শোল মাছ পড়েছে, ছোট সাইজ, কিন্তু মুখের ধারে কি হয়েছে মনে হয়
এই ছোট সাইজের, আর কিছু হয়নি। ওই আটলের গায়ে ঘষা খেয়ে খেয়ে ও লাফালাফি করেছে না, ওই জন্যে ওর
একটা ছোট ওই ইয়ে মাছ, উল্কো মাছও পড়েছে মনে হয়। তো এটা এখানে থাকুক, আমরা ওই আটলটা তুলে নিয়ে আসি, খুব ছোট সাইজটা দেখাচ্ছি।
বৃষ্টি হয়নি, তার পড়েছে এইটুকুনি কপাল।
একটা পোকা পড়েছে, কি পোকা বলে এগুলো? জল পোকা না?
হ্যাঁ, আমরা কচ্ছপ পোকা বলতাম।
আরশোলার মতো, আরশোলার মতো
আমরা ছোটবেলায় ওই পোকা নিয়ে খেলা করতাম, কচ্ছপ পোকা বলে।
কচ্ছপ পোকা বলতে?
হ্যাঁ, কচ্ছপের মতোই তো দেখতে একদম।
হ্যাঁ, ওইরকম দেখাচ্ছে, আর আরশোলার মতো কিছুটা দেখাচ্ছে। আর একটা আটলের ধারে চলে এসেছি, আর এই সেই পাতি গাছ, আমরা এখান দিয়ে কিন্তু পাতি কেটেছিলাম, তবে সেটা অনেকটাই পরে, আর এখনো কিন্তু পাকেনি।
এই জায়গাটা জল নেই একদম। আর আমি উঁচু জায়গায় পেতেছিলাম যে যদি বৃষ্টি হয় তাহলে মাছ,
হ্যাঁ, বৃষ্টি হলে মাছ ওঠার একটা সম্ভাবনা।
এটা মাছ যাওয়া আসার পর তো।
পাতিগুলো এবছর আবার কাটবে নাকি? ফুল হলে কেটে হ্যাঁ, বাড়িতে ব্যবহার করার জন্য দেওয়া হয়, হয়তো বেশি দিন টেকে না এই মাদুর।
হ্যাঁ, কাটতে হবে তো, ফুল হোক। দড়িটা খুলে দাও, গিরুটা খুলে দাও।
ওই উল্কো মাছের কাছে পুরো ছোট উল্কো মাছ, কিন্তু ওইটা একটু মাছ পড়েছে।
তাই হোক,
ভাবছিলাম বৃষ্টি হয়নি কিছুই পড়বে না, তবুও পড়েছে দেখছি। তবে মুখের ধারটা ঘষা লেগে লেগে তো কি হয়ে গেছে। চল,
কিছু খায়নি কেন?
ওই শিকার খেয়ে নাও, খেয়ে যাবে।
খেয়ে নাও, কিছু খেয়ে পড়তে যেতে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি। ওই শিকার মাছ পড়েছে দেখেছো?
ওখানে ঢেলে দাও।
কি মাছ এটা?
লাটা মাছ,
ওই উল্কো মাছ না, না ল্যাটা মাছ।
লাটা মাছ।
শোল মাছের মুখের ধারটা কি হয়েছে?
আরে ওই আটালের ভিতরে পড়েছে, কালকে সন্ধ্যেবেলায় হয়তো পড়েছে, পড়ে লাফালাফি করেছে, পরে
ও এই যে সেই শামুক পড়েছে একটা, আর এই যে কচ্ছপ পোকা ওইটা।
শামুক পড়েছে আর এই কচ্ছপ পোকা। হ্যাঁ,
আমি আর ভাবছি আরশোলার মতো দেখতে অনেকটা।
না আমরা এগুলোকে ছোটবেলায় খেলা করতাম খুব, কচ্ছপ পোকা বলে।
কামড়ায় না?
না, এই কচ্ছপের মতো হয় না, কচ্ছপের মতো হাঁটছেই, আর গাটা খুব প্লেন একদম।
হ্যাঁ একদম।
এগুলো এখনই আর খেলতে পারে।
মাছ ধরে তুলে নাও।
এই যে শোল মাছটা এই সাইজ।
বিশেষ বড় না,
হুম,
যা দিনটা তো পার হবে
যা ধরতেই পারছি না। এমনি মাথার দিকে ঘষা লেগে লেগে কি হয়েছে, কিন্তু মানে ধরা দিচ্ছে না কিন্তু কোনো রকম।
চেপে ধরে দাও তো।
শোল মাছের ইয়ে খুব শক্ত।
না, তার উপর এখন বর্ষার মাছ না, গায়ে খুব নালা থাকে।
হ্যাঁ, নালা আর ধরতেও পারছি না, তার সঙ্গে লাফাচ্ছে খুব।
যাই হোক, তুমি মাছ রেখে দাও, আমার বেরোবো, একটু অন্য কাজ আছে আমার।
আচ্ছা ঠিক আছে। অলিভিয়া, তুমি চলে এসছো এখানে? এখানে তো মশা প্রচন্ড। বাগানে এই কচু শাক কাটতে এসছি। আর এই কচু শাকগুলো যে কচু রোয়া হয়েছিল সেই কচু না, কিন্তু এখানে মূল রাখা হয়েছিল। কচুর মূল তো আর সবটা রোয়া হয়নি, এখানে রাখা হয়েছিল এই কচু শাক খাওয়া হবে বলে। আরে এই কচু শাকগুলো মূল রাখলে এগিয়ে খাওয়া যায় ভালো। রাখা মূল থেকে কচু শাক যা বার হয়েছে এখানে, পুরো মনে হচ্ছে একটা বাগান তৈরি হয়ে গেছে। তো এই অসময়ে এখন কচু শাক গরমের সময় একটু ভালোও লাগে।
বড় বড় দেখে নাও।
কচু শাকে কিন্তু প্রচুর ক্যালোরি, ওই জন্য এই কচু শাক খাওয়া হবে আজকে। গরমের সময় একটু ভালোও লাগে। তো এই সাইডে ওই সাইডে অনেকটা আছে কচু শাক।
ও কালকের কিছু তোলা হয়েছিল।
হ্যাঁ, কালকে তুমি যেগুলো উপড়ে দিয়েছিলে আমি ওগুলো রেখে দিয়েছি। আর কচু শাকগুলো কেটে নিয়েছি, একবার পরিষ্কার করতে হবে।
ও কাটতে পারে।
আমার বাড়িতে আছে ঠাকুর।
বাগান থেকে কচু শাক তুলে আর কচু শাকগুলো ভিজে দিয়েছি। আর এই বাজার থেকে এই মাছ নিয়ে এসছে,
খাবি?
একদিন বন্ধ রয়েছে, একদিন কালা
এখন কেটে নেব এই মাছগুলো। নদীর মাছ না?
কি মাছ?
হ্যাঁ,
কি মাছ?
নদীর মাছ
কি মাছ?
নদীর মাছ। ওরে বাবা,
নদীর মাছ।
কি বলো তো এগুলো মাছ?
কমপ্লেন মাছ।
পমফ্রেট মাছের ছোট্ট বাচ্চা বাচ্চা মাছ এগুলো।
লোটে। আমি বলো লোটে।
আর এগুলো লোটে মাছ এনেছে।
লোটে।
মাছগুলো তাহলে কেটে নিই আমি।
ঐশিকা তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
আর কচু শাকটা ভিজিয়ে দিয়েছি, এরপর তুলে নেব।
হ্যাঁ
মাছ না, এটা মাছ। হ্যাঁ মাছ, হ্যাঁ মাছ, মাছ, হ্যাঁ মাছ আমি কেটে নিই। হ্যাঁ তুমি দিদিভাইয়ের ধারে যাও, দিদিভাইয়ের ধারে যাও।
ভালো অলিভিয়া, ভালো।
হ্যাঁ
আকাশের মুখটা কিন্তু ভারী হয়ে আছে, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নামবে।
আস্তে আস্তে ঘুরে
আর আমার এই কাঠের স্ট্রাকচারের এই ড্রামটা উপরে আছে, এটা দেখি পিকুর কোনদিন ফাঁকা থাকে পরিষ্কার করতে হবে। আমাদের গাছের আমগুলো এখনোই ঝুলছে বেশ থোকা থোকা,
বাইরে ঝোড়ো হাওয়া উঠেছে, বৃষ্টি আসবে মনে হয় নাকি তো কি জানি, মেঘলাও করে আছে ওয়েদারটা।
মনে হচ্ছে তো এক্ষুনি।
এই পমফ্রেট মাছ, তবে ছোট ছোট, এই ছোট ছোট পমফ্রেট মাছ দিয়ে কলা রান্না হবে। কলাটা কেটে জলে দিয়ে দিয়েছি। আর এদিকে আছে লোটে মাছ, লোটে মাছ দিয়েই হবে কচু শাক। উনানটাও ধরে গেছে, মাছই হয়েছে খুব আমাদের বাড়ি।
যাবো তো নাকি বাবা?
অলিভিয়া এসে হাজির হয়ে গেছে, যেই মাছ ভাজা শুরু হয়ে গেছে অলিভিয়া এসে হাজির।
মাছ রান্না হবে তো। কি গো, কি মাংস রান্না করবে তুমি? হ্যাঁ,
যাও উনুনে তাতে ঠাকুর মাতারা চলে যাও, মাছ ভাজা হয়ে গেলে দেবে, যাও।
যা হাওয়া উঠেছে দেখো কি সুন্দর, গাটা ওয়েদারটা একটু যদি ঠান্ডা হয় স্বস্তির নিঃশ্বাস মানুষ পাবে। বাবা কি গরম, অসহ্য গরম।
অলিভিয়া কি খাচ্ছ? কে ছাড়ি দিচ্ছে? কে ছাড়ি দিচ্ছে? কে মাছ?
বলো দিদি,
দিদি।
তুমি একটু খাও, তুমি একটু খাও।
ওই শিকার অলিভিয়া মাছ ভাজা খাচ্ছে।
আচ্ছা তুমি খাও, আমি খাচ্ছি।
অলিভিয়া ভালো
ভালো ভালো।
ভালো ভালো। না না, বসে বসে করো, বসে বসে করো। হ্যাঁ ঢিঙ্কা, মাছ ভাজা খেয়ে আনন্দ করছে ঢিঙ্কা। বলো আর নেই, আর নেই।
আছে বলে আছে। আগে
দিদিকে একটু বলো তুমি একটু খাও।
খাও।
হ্যাঁ বল, তুমি একটু খাও।
বলে খাও।
দিদির গালে একটু দাও, দিদির গালে একটু দাও, দিদির গালে একটু তুলে দাও,
আমি খাচ্ছি। দেখে নিতে।
দিদির গালে একটু দাও, দিদির গালে একটু দাও।
মাছ ভাজা তো আগেই হয়ে গেছে, আর অলিভিয়া ঐশিকা মাছ ভাজা হতে না হতে খেতে বসে গেছে দুজন। আর তেলে পেঁয়াজ ফোড়ন দিয়ে আর এই কেটে নেওয়া কলাটাও দিয়ে দিলাম। কলা দিয়ে সেই মাছ রান্না হবে, পমফ্রেট মাছ। তবে বড় বড় পমফ্রেট মাছ খেতে কিন্তু খুব টেস্টি। আর এই পমফ্রেট মাছ আগে বাবারা পিঠ জাল ধরতো নদীতে বাগদা চিংড়ির জন্য। বাগদা চিংড়ি না, বাগদা পিন, ছোট ছোট পিন আমরা ঝিনুকে করে কাটাতাম আর বাঁচতাম আগে। আগে তো ওইটা খুব ছিল, কিন্তু এখন করে আর নেই বাগদার পিন ধরাটা। তো সেই পিঠ জালে ওই পিন ধরার সঙ্গে সঙ্গে কিন্তু ওই জাল পাততো আর ওই জালে পা পেত পমফ্রেট মাছ। তো বড় বড় পমফ্রেট মাছ এরকম থালার মতো পুরো। তো সেই সময় খুব আনন্দ করতো। আর এত পুরো পুরো মাছগুলো ছিল, তো সেই মাছের টেস্ট আলাদা। এই মাছটা একদম নরম মাছ, এই যে ভেঙে চুরেও গেছে, একদম নরম বরফের মাছ তো ভালোও না। তবুও একটু কড়া করে ভেজে নিয়েছি, নিয়ে আর তেলে দেবো, নিয়ে আর এই কলাই তরকারিতে দেবো। তো তাই ওই কলিগের বলছিলাম যে আগে আমরা যা বড় বড় পমফ্রেট মাছ খেয়েছি এখন আর সে পাওয়াও যাবে না, আর পাওয়া গেলেও দুঃসাধ্য কেনা, এত দাম পমফ্রেট মাছের। তো কলাটা ভালোভাবে কষিয়ে নেবো, নিয়ে আর জল দিয়ে দেবো। কলাটা কষে নিয়েছি আর জলও দিয়ে দিয়েছি। এবার মাছ দেবো আর মশলা বেটে দিয়ে দেবো, দিয়েই আর নামিয়ে নেবো কলার তরকারি। কলার তরকারিটা ফুটে উঠেছে, আর মাছও তো দিয়ে দিয়েছিলাম। আর এদিকে জিরে বাটা একটু করে নিয়েছি, মশলাটাও বেটে নিয়েছি, এবার দিয়ে নামিয়ে নেবো। কচু শাকটা কেটে তো জলে দিয়েছিলাম, আর এখন ধুইয়ে সুন্দর করে তুলে নিয়েছি। আর একটু পাতা ডাঁটা সমেত দিয়েছি, তবেই ভালো লাগে। আর এদিকে কচু শাকে তো দেবো এই লোটে মাছ, তো লোটে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর একটু ভাজা হয়ে গেলে তারপরে কচু শাকটা বসিয়ে দেবো। লোটে মাছ হালকা করে একটু ভেজে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার কচু শাকটা দেবো। আর কচু শাকটা কিছুটা কমে আসার পরে মাছ দেবো, মশলা দেবো।
কচু শাকটা তো এদিকে বসিয়ে দিয়েছি। দেখতে দেখতে বাইরে কিন্তু মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই বৃষ্টি শুরু হয়েছে। একটুখানি বৃষ্টি হতে না হতেই এইখানটায় অনেকটা জল জমে গেছে। আর ঐশিকার বাবা গেছে একটু খালের ওপারটায়, একটু ঘাস হয়েছিল, সেই ঘাসগুলো পরিষ্কার করতে আর দড়িটা নিচু করে দিতে, কারণ জল অনেকটা কমে গেছে খালে। তো প্রচুর বৃষ্টি আরম্ভ হয়েছে এখন। ঐশিকা বাবা তো বলছিল জাল পাতবে, বৃষ্টি হলেই তো আর কোনো কথাই হবে না। তো বৃষ্টি হচ্ছে আর ঐশিকা অলিভিয়া ওরা স্নান করছে। আর এবার আমি তরকারিটা নামিয়ে ওদেরকে খেতে দেবো। অস্বস্তিকর গরমের হাত থেকে কিছুটা হলেও রেহাই পেল সবাই। আমার এখন পরিষ্কার করা হয়ে গেল, বৃষ্টিও কিন্তু এসছে, বৃষ্টি তো হলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই জন্যই তো পরিষ্কার করা।
এই সাইকেলটা তো ভিজে গেছে, হ্যাঁ মুছতে হবে, নিয়ে আসো নিয়ে আসো, আগে মুছে ফেলি।
মুছে ফেলো।
কচু শাকটা অনেকটা কমে এসছে, এবার ভেজে রাখা লোটে মাছগুলো দিয়ে দেবো।
কচু শাকের তরকারি কেমন হয়েছে?
ভালোই।
মজা আছে মা, লোটে মাছ
ঝাল হয়েছে?
হ্যাঁ।
ঝাল হয়েছে।
অনেক ঝাল হয়েছে।
হ্যাঁ, লাগে।
দুপুরবেলায় এক পশলা বৃষ্টি হয়ে গেল, গিয়েই কিন্তু আবার মানে সেই প্রখর রৌদ্র আবার বার হয়েছে। ভাবলাম একটু মেঘলা ওয়েদারে দুপুরবেলা সবাই একটু মানে গরমের থেকে স্বস্তি পাবে, ঘুমোবে, সেটা আর হলো না, সেই আবার প্রচন্ড গরম। আর আমরা এই খেতে বসছি দুজনে, ঐশিকা ও ঠাকুরমা অলিভিয়া খেয়ে উঠেছে। অলিভিয়া তো ঘুমিয়েই গেছে, আর ঐশিকা এঘর ওঘর হাঁটাহাঁটি করছে। আর আমরা দুজনেই খেতে বসছি। চুনো মাছ ভাজা দিয়ে এখন খাওয়া চলছে। চুনো মাছের এই কাঁচা লঙ্কা চেরা মাখিয়ে কিন্তু ভালো লেগেছে খেতে।
তুমি বলছো বলে আমি আর বলছি না।
না না একটু বলো,
মাছ ভাজা দিয়ে খাচ্ছি এখন।
অন্য কোনো তরকারি আর লাগে না মাছ ভাজা হলে। তো আজকে এই একটু মৌটি মাছ ভাজা হয়েছে, আর সঙ্গে হয়েছে কচু শাক, যেটা তোলা দেখিয়েছি, রান্নাও দেখিয়েছি, লোটে মাছ দিয়ে কচু শাক আর কলা আর পমফ্রেট মাছের তরকারি। পমফ্রেটটা অবশ্য ছোট, তো এই হ্যাঁ নামে একটা মাছ, মানে যেমন নরম হয়ে গেছে মাছটা, খেতেও দেখলাম টেস্টও নেই।
নামে একটা মাছ,
মানে অলিভিয়া খাচ্ছিল, তো ও খেতে চাইছিল না, একটু মুখে দিয়ে দেখলাম টেস্ট নেই, ওই জন্য অলিভিয়াও খেতে চায়নি,
এখনো নদীর মাছ সেইভাবে আসা শুরু হয়।
ওই জন্য।
তো আমরা এই খাওয়া দাওয়া করছি, তিনটে পদে রান্না হলো। মাও খেয়ে উঠেছে, মাও খুব একটা ভালো খায়নি। মা এমনি মানে খারাপটা অতটা খেতে পারে না, তবুও কষ্ট করে খেয়েছে।
শরীরটাও ভীষণ ভালো।
হ্যাঁ, মায়ের শরীরটাও খুব একটা ভালো নয়। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।